ভাই দেখতাছুন?
হ দেখতাইছি।
দেখতে থাকুন, আর দেখ পাইন?
হ আরো দেখাইলে তো দেখমুই, দেখাও।
দেখছুন কি গো শোনা, মজা নাগা নাই নাগলে কইন।
আরে সোনা তুমি এনে কি কও, এত সুন্দর জিনিস দেখাইলে মজা লাগবো না? খুব মজা লাগছে। আরে সোনা তোমার গলায় এত সুন্দর মালা, আবার হাতে চুড়ি দেহি, তা তুমি এনে কি দিয়া কিনচাও? নাকি পাড়ার মানুষের লগে পুটকি মারা দিয়া কিনচাও?
কে গো শোনা,
আরে সোনা তুমি আবার করে কও কে?
আমার মতন শুয়ে শুয়ে স্বপ্ন দেখা কেরা কমেন্টটা কমেন্ট তো। আমি তো হইতে হইতে কত কিছু স্বপ্ন দেখি, খারাই আমি ঘর বিল্ডিং বানাই হেলাইতেছি, খারাই স্বপ্ন দেখে কত কি করতাছি।
আরে সোনা তুমি স্বপ্নে খালি এনে দেহ, আর আমি স্বপ্নে খালি তোমার ঠিলায় পানি ঢালি।
মানে?
আরে মানে বুঝে না, আর বুঝবো কিবা করে, আমি তো সত্যি ঠিলার কথা কই নাই।
আমি শুধুমাত্র তোমাকেই বিয়ে করব।
কি তুমি শুধু আমাকে বিয়ে করবা? কিন্তু আমি তো তোমাকে বিয়ে করব না।
তোমাকে ছাড়া আর অন্য কাউকে কোনোদিনও বিয়ে করব না।
কে তুমি আমাকে ছাড়া বিয়ে করবা না কে? নাকি আমারটা বড় দেখছাও? এবি থাউর মারবার আমি কি এবি কই, আমার হাতে বিয়া বসবার চাই, আমি তো বিয়া করবো না ওয়াক।
Offer offer offer.
হ্যাঁ হ্যাঁ, এই নতুন বছরে আবার কিসের অফার?
এই শীতে আমার চাদরের নিচে সবাইকে জায়গা দেব।
কে তোমার চাদরের নিচে জায়গা দিবা, তোমার দুই ঠ্যাঙের নিচে জায়গা দিবা না? এবি থাবুর মারবার চা, চাদরের নিচে জায়গা দেখাবো আর দুই ঠ্যাঙের মাঝখানে জায়গা দেখাবো না।
ঠিক বলেছ।
ছেলেদেরকে বলছি,
হ্যাঁ বৌদি বলো, আমি তো শুনতে আসছি, বলো বলো বলো।
যদি দেখো ছোট গাছে বড় বড় ফল ধরেছে, তাহলে বুঝে নেবে ওই গাছে আগে থেকে সার আর জল পড়েছে।
হ্যাঁ বৌদি কি বললা? তাহলে তো তোমার কাছেও জল অনেক বেশি ঢালা হয়েছে, তোমার গাছের ফল দুটা তো অনেক বড় বড়।
দেখো বন্ধুরা, ওই খালি ঘুম পারে, রাইতেও আমারে রাইখে ঘুম পারলো, এই এখন দিনেও আমার মুখ না চাই দেহ ঘুম পারে খালি।
আরে ঘুম তো পারবই।
মানে?
আরে মানে বুঝো নাই, মানে তোমার জামাইয়ের হাওয়া গেছে গা।
যদি ঘুম পারে, আমার মতো সুন্দরী বউ কি করব?
আরে তুমি আর কি করবা, তুমি মানুষের সাথে তেজ মারা দেও গা। হেই ভালো কথা কইলেও খালি থাবর মারবার, আজকে ভিডিও করুম না। হ্যাঁ।